সুপ্রভাত বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ছিল, দিনটা ছিল সরস্বতী পুজো। তো সকাল সকাল চান দান করে রেডি সেডি হয়ে কিন্তু চলে আসলাম পুষ্পাঞ্জলি দেওয়ার উদ্দেশ্যে। তো দেখো, সবার আগে মাকে দর্শন করে নাও। দেখো আমাদের মায়ের মুখটা কতটা সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে বলো। আর এ দেখো প্যান্ডেল আর ঝাড়বাতি, আর ওই যে আমাদের মা বসে আছে, আর ওই যে দেখো আমার বড়মশাই দাঁড়িয়ে আছে আর আমি ভিডিওটা করছি, আর সবাই আছে। তো পুজো যেহেতু দুদিন ধরে পড়েছে সেহেতু কিন্তু অনেক সকাল সকাল পুজোটা শেষ হয়ে যাবে, তাই কিন্তু অনেক সকাল সকাল আমাদেরকে চলে আসতে হয়েছে। আর এখানে দেখো এখনও পুজোর জোগাড় চলছে, এখনও কিন্তু পুজোর জোগাড় কমপ্লিট হয়নি, তো আর কিছুটা বাকি আছে। তারপর কিন্তু পুজোর জোগাড়টা হয়ে গেলেই কিন্তু পুজো শুরু হয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলো বন্ধুরা। তো দেখো এটা কিন্তু আমার শ্বশুর বাড়ি। তো তোমরা সবাই জানো, যারা আমার ভিডিও রেগুলার দেখো বা যারা আমার পুরানো বন্ধুরা আছো, তারা তোমরা সবাই জানো যে আমরা কিন্তু ভাড়া বাড়িতে থাকি। আর আমাদের মানে আমার শ্বশুরবাড়ি কোথায় তোমরা কিন্তু দেখোনি, তো এটা কিন্তু আমার শ্বশুরবাড়ি, হ্যাঁ। আর মানে আমার বরের নিজের বাড়ি এটা। তো দেখো আমরা এখন চলে যাচ্ছি। আর ওই যে বাড়িটা দেখা যাচ্ছে, ওই যে দেখো লাল গাড়ির পাশে ওই যে লাল গেট আর ইটের বাড়ি, ওই গাড়িটার পাশেই যে বাড়িটা, ওটা কিন্তু আমার শ্বশুর বাড়ি। মানে বলতে পারো আমার শ্বশুরের বাড়ি, মানে ঘর আর কি, শ্বশুর শাশুড়ির ঘর ওটা। আর আমার ছোটো দেওর ওখানে থাকে। আমাদের কিন্তু কোনো ঘর নেই, সেই কারণে কিন্তু আমরা এখানে থাকি না। হ্যাঁ, আমাদের ঘর নেই বলা ভুল, আমাদের একটা ঘর আছে, ছোট্ট একটা মাটি দিয়ে বানানো ঘর আছে। আমার বর সেটা বিয়ের আগে থাকতো সেই ঘরটাতে, তো সেই ঘরটাতে থাকতো, সেই ঘরটা কিন্তু আছে। তো বিয়ের আগে ও একা থাকতো, সেই জন্য কিন্তু ওই ঘরটাতে হয়ে যেত, ও একা শুধু থাকতো, মানে রাতে আসতো ঘুমাতো, আবার সকালে চলে যেত। বিয়ের পর যখন আমি ওই ঘরে থাকতাম তখন আমার অসুবিধা হতো কি না, আমাকে রান্না করতে হতো, আমার জিনিসপত্র সব কিছু, ঘরের জিনিস আমার জিনিস সব কিছু রাখতে হতো, তখন কিন্তু আমার অসুবিধা হতো। একটুখানি ঘরে হতো না জায়গা। আর আমাদেরকে রান্নাঘর করার মতো জায়গা দেয়নি যে আমরা সামনে রান্নাঘর করব বা পাশে রান্নাঘর করব। ওই ঘরের মধ্যেই, ওইটুখানি ঘরের মধ্যেই সব কিছু করতে হতো। তার জন্য কিন্তু আমরা ওখান থেকে ছেড়ে আমরা কিন্তু ওই ঘরটায় তালা বন্ধ করে দিয়ে চলে এসেছি। এসে আমরা কিন্তু ভাড়া বাড়িতে থাকি এখন। তোমরা সবাই জানো যারা আমার রেগুলার ভিডিও দেখো।
আর যারা আমার নতুন বন্ধু আছো তারা জানবে না, তো তারা আমার ভিডিও দেখো অবশ্যই জানতে পেরে যাবে। তো এভাবেই পাশে থেকো, পাশে অবশ্যই থাকবো। আর তোমাদের ভালোবাসা একান্তই কাম্য আমার। তো যাই হোক, তো দেখো আমরা কিন্তু সকাল সকাল যখন মানে যেহেতু এবছর দুদিন পুজো পড়েছে আগেই বললাম, সেহেতু কিন্তু পুজোটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। সেই জন্য আমি সকালবেলা যাওয়ার সময় মানে বাড়ি থেকে যখন বেরিয়েছি তখন কিন্তু একদমই ভিডিও শ্যুট করার টাইম পাইনি, সেই জন্য কিন্তু যাওয়ার ভিডিও দিতে পারলাম না, তাই কিন্তু আসার ভিডিওটাই দিলাম। তো তার জন্য সরি বন্ধুরা। আর দেখো তারপর কিন্তু আমরা আরেকটা জায়গায় চলে আসলাম। আমরা কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আবারও কিন্তু অঞ্জলি দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে কিন্তু একটু খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পরে আমাদের কিন্তু গাড়িটা একটু খারাপ হয়ে গেছিলো, জানো তো, আমাদের আজকে গাড়িটাও একটু ডিস্টার্ব করছিল, তার জন্য মানে কি বলবো অনেকটা হেঁটে হেঁটেও আমাদেরকে আসতে হয়েছে। মানে বুঝতে পারছো আজকে রোদটা কিন্তু ভালোই বেরিয়েছে। আর এই রোদের অবস্থায় কিন্তু আমাকে শাড়ি টাড়ি সব কিছু পরে সেজে গুজে মেকআপ করে আমাকে কিন্তু এখন রোদের মধ্যে হেঁটে হেঁটে আসতে হয়েছে। আর সাথে আমার বরমশাইও কিন্তু হেঁটে এসেছিলো, ও আরও গাড়িটাকে নিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে আনছিল, চড়ে তো আর আসতে পারিনি। তারপরে অনেকক্ষণ পরে গ্যারেজ খুঁজে আবার ঠিক করলো। তারপর দেখো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের হাওড়ার উলুবেড়িয়াতে। তো তোমরা কে কে জানো, আশা করছি সবাই জানো যে হাওড়ার উলুবেড়িয়াতে, উলুবেড়িয়া কালীবাড়িতে সরস্বতী পুজোতে প্রচুর লোক আসে, প্রচুর ভিড় হয় আর প্রচুর মজা হয়। তো সেই জন্য কিন্তু আমরাও আর দেরি না করে চলে আসলাম। তো বন্ধুরা আমাদের কিন্তু সত্যি দেরি হয়ে গেছে। আমি তো বললামই তোমাদেরকে যে আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছিলো, সেজন্য আমাদের গাড়িটাকে হাঁটিয়ে হাঁটিয়ে এনে ঠিক করাতে হয়েছে, তারপর কিন্তু আমরা আসতে পেরেছি। তো তার জন্য কিন্তু এতটা দেরি হয়ে গেছে আর এতটা ভিড় হয়ে গেছে যে আমরা কিন্তু আর মানে কি বলবো, আমরা কিন্তু শেষ পর্যন্ত ঢুকতে পারিনি বন্ধুরা। তো এতটা কষ্ট করে এসেছি আমাদের মানে কি বলবো, আমাদের বাড়ি বাগনান, তোমরা সবাই জানো, বাগনানের থেকেও একটু ভেতরে। তো সেইখান থেকে আমরা উলুবেড়িয়াতে এসেছি কতটা কষ্ট করে। তো এখানে এসে কিন্তু আমাদেরকে ফিরে যেতে হয়েছে বন্ধুরা, আমরা কিন্তু ঢুকতে পারিনি কালীবাড়িতে। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম যে এতটা পরিমাণে ভিড় হয়েছে, কি বলবো, এতটা পরিমাণে ভিড় হয়েছে যে আমরা আজকে ঢুকতেই পারলাম না। তো দেখো ওইদিকে মানে কি বলবো, ওইদিকে একটা রাস্তা আছে, ওখানে সব লোক আটকে রেখে দিচ্ছে আর যেতে দিচ্ছে না। আর আমরা এদিকটা একটু ফাঁকা আছে বলে আমরা কিন্তু এখান থেকে যাচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমাদেরকে কিন্তু এখানে আটকাচ্ছে, আমরা কিন্তু শুনিনি, আমরা কিন্তু চলে এসেছি।
আমার বরমশাই বলছে যেতে দিচ্ছে না যখন যেতে হবে না থাক, আমি বলছি না যাবো, এতটা কষ্ট করে এসেছি যাবো না মানে যাবো অবশ্যই। তো তারপর কিন্তু দেখো আমাদেরকে ওখানে যেতে দিচ্ছিলো না, তারপর কিন্তু আমরা ওখান থেকে মানে কোনোভাবে পালিয়ে এসেছি যাওয়ার জন্য। তো তারপর দেখো এখানেও আমাদেরকে ধরেছে, ধরে কিছুক্ষণ কথা বলছে যে যেতে হবে না ওখানে, মানে ওইদিকে আর যাওয়া যাবে না, এখন পুরো নো এন্ট্রি হয়ে গেছে, ওইদিকে আর কোনো লোক অ্যালাউ নেই, আর কোনো মানে কাউকে ঢুকতে দেওয়া আর কি যাবে না। ওখানে এতটা পরিমাণে ভিড় হয়েছে যে সবাই অসুস্থ হয়ে যাচ্ছে। তো ভাবো বন্ধুরা, হাওড়ার উলুবেড়িয়া কালীবাড়িতে সরস্বতী পুজো দেখতে এসে এতটা পরিমাণে যে ভিড় হবে আর এরকম যে আমাদের সাথে হবে আমরা কিন্তু সেটা ভাবতেও পারিনি। তো দেখো বন্ধুরা, তো আমাদেরকে কিন্তু ওখান থেকেও ফিরিয়ে দিচ্ছে, আমাদেরকে ধরে মানে কি বলবো সবাইকে আটকে রেখে দিয়েছে, যেতে দিচ্ছে না। তো আমরা কিন্তু সোজা রাস্তায় আসিনি, মানে বলে না সোজা আঙুলে ঘি না উঠলে ব্যাকা আঙুলে আঙুল বেঁকাতে হবে, তো সেরকমই আর কি ব্যাপার। তো যাই হোক, আমরা কিন্তু সোজা রাস্তায় না এসে আমরা কিন্তু এখন ব্যাকা রাস্তায় চলে এসেছি। আমরা কিন্তু অলিগলির রাস্তা থেকে এখন আমরা যাচ্ছি। বাইকটা তো অনেক আগে রেখে দিয়েছি উলুবেড়িয়ার কোর্ট, মানে কোর্ট আছে না, ওই কোর্টের ওখান থেকে যে ভিড়টা, মানে এতটা পরিমাণে ভিড়, ওখানে তুমি বাইক গলাতে পারবে না, এতটা পরিমাণে ভিড়, তোমাকে হেঁটে হেঁটেই আসতে হবে। আর ওই রাস্তাটাকে পুরো ব্লক করে দিচ্ছে, কাউকে যেতে দিচ্ছে না, বন্ধ করে দিচ্ছে। আর যেই এগিয়ে যাচ্ছে তাকে মারছে, মানে ডান্ডার বাড়ি, এরকম একটা ব্যাপার। তো কখনো ভাবতে পারিনি যে সরস্বতী পুজোর দিন ঘুরতে বেরিয়ে আর ঠিক মতো করে স্বাধীনভাবে ঘুরতে পারবো না, ঘুরতে ফিরতে পারবো না, সেখানে এখানে যাওয়া নিষেধ, ওখানে যাওয়া নিষেধ, এরকম হবে কখনো ভাবিনি যে হাওড়ার উলুবেড়িয়া কালীবাড়িতে সরস্বতী পুজোতে ঘুরতে এসে এরকম হবে আমাদের সাথে, কখনো এটা কিন্তু আমরা কল্পনাও ভাবিনি। অনেক আশা করে এসেছিলাম যে ঘুরবো ফিরবো, মজা করব, প্রচুর মানে কি বলবো প্রচুর ভালো ইয়ে হয় আর কি, তো সেটা এনজয় করব। তো কোনো কিছুই কিন্তু আর হলো না দেখো বন্ধুরা। তো আমরা কিন্তু এখান থেকে গলির রাস্তা থেকে এখন গলির রাস্তাটা শেষ করে এইমাত্র আমরা কিন্তু মেন রোডটা এখন উঠলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ আর কিছুক্ষণ বাকি আছে, তারপরে কিন্তু সেই উলুবেড়িয়া কালীবাড়ি, আমাদের উলুবেড়িয়া কালীবাড়ি। তো দেখো আমরা কিন্তু হেঁটে হেঁটে সামনের দিকে যতই আগিয়ে যাচ্ছি ততই দেখছি কেউ কিন্তু সেরকম যাচ্ছে না, সবাই কিন্তু ফিরে আসছে ওই দিক থেকে। তো যাই হোক, আমরা কিন্তু মনে সাহস নিয়ে এগিয়ে যাচ্ছি।
তো যেতে যেতে এখানে একটু ফুচকা দেখলাম, বড়মশাই বললো ফুচকা খাবে তো? তো আমি বললাম যে হুম, খাবো অবশ্যই, কিন্তু আগে যেটার জন্য যাচ্ছি আগে সেটা করি চলো আগে, তারপর বাকি সব কিছু হবে। তারপর কিন্তু আমরা ফুচকা খেলাম না, যে আসার সময় খাবো এরকম একটা ভাবলাম। তারপর কিন্তু আমরা আগে এগিয়ে যেতে মানে এগিয়ে যাচ্ছি আর কি, যে মনে আশা নিয়ে আর কি যাচ্ছি। তো দেখা যাক আমাদের কপালে কী আছে, জানি না কী আছে, সেটা তো ভগবানই জানে, তাই না? আমরা যদি জেনে যেতাম তাহলে তো হয়েই যেত। তো যাই হোক, ওই যে আমাদের কালীবাড়ির গেট দেখা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমাদের উলুবেড়িয়া কালীবাড়ি কিন্তু থানার একদমই সামনে। তো সকাল থেকে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, সেই কারণে কিন্তু আর কোনো লোকই অ্যালাউ করছে না, তোমাদেরকে বারবারই বললাম। আর এখানে কপিরাইট চলে আসবে বলে আমি কিন্তু সাউন্ডটা দিইনি, নাহলে কিন্তু এখানে বারবারই অ্যালাউন্স করছে যে কেউ কিন্তু আর সামনে যাবে না, সবাইকে নো এন্ট্রি করা হয়েছে, কেউ সামনে যাবে না, বারবার অ্যালাউন্স করা হচ্ছে। তোমাদেরকে কিন্তু পুরোটা আমি শুনিয়ে দিতাম, কিন্তু শোনাতে পারলাম না, কারণ অনেক লোকের ভিড়, অনেক আওয়াজ, তো কপিরাইট চলে আসবে। তোমরা যারা ভিডিও বানাও, করো, ভিডিও ক্রিয়েটার, তারা অবশ্যই বুঝবে এই ব্যাপারগুলো। তো সেই জন্য কিন্তু আমি অরিজিনাল সাউন্ডটা দিতে পারলাম না, আমি কিন্তু আমার নিজের ভয়েসটা দিয়েছি। তো যাই হোক, তো তোমরা দেখতেই পাচ্ছ যে শুধু মানুষরা কিন্তু আসছে, যেতে কিন্তু আমি কাউকে মানে আমরা কাউকে দেখছি না, শুধু মানুষের আসা মানে আসছে আর কি। তো যাই হোক, আমরা কিন্তু তাও সামনের দিকে এগিয়ে যাচ্ছি বন্ধুরা। আর আমরা কিন্তু অনেকটা হেঁটেছি আজকে, জানো তো, অনেকটা হেঁটেছি, অনেক কষ্ট করেছি। তো তারপরেও কিন্তু শেষমেশ আমরা ঢুকতে পারলাম না কালীবাড়িতে। তো মনে আফসোস, এটাই মনে আফসোস নিয়ে বাড়ি ফিরে আসতে হলো বন্ধুরা। তো কী আর করা যাবে, ভগবান না চাইলে তো কিছুই পাওয়া যায় না, তাই না? তো সেখানে নিজের ইচ্ছে মতো হবে এটা তো মানে এটা তো আশা করা একদমই পুরো বোকামো, তাই না? তো যাই হোক, দেখো সবাই কিন্তু আসতেই আছে, তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পাবে। আর আমরা কিন্তু শুধু যাচ্ছি, আর বাকি কয়জন হয়তো যাচ্ছে সামনের দিকে। তো সরি বন্ধুরা, তোমরা কেউ রাগ করো না, ভুল বোঝো না, ভিডিওটা কিন্তু আর করতে পারলাম না, এতটা পরিমাণে ভিড়, আর আমাদেরকে ঢুকতেই দেয়নি, ক্যামেরা অ্যালাউ করছে না।